যাকে আমি এতটা সময় দিতাম, এখন তার কাছে আমার জন্য কোনো সময় নেই।
তুমি কেন এত মায়া লাগাইলা? এখন তোমাকে ছাড়া আর কিছুই ভালো লাগে না। একটু কথা না হলে মনটা ব্যাকুল হয়ে যায়। প্লিজ ছেড়ে যেও না আমায়, সত্যি আমি খুব বেশি ভালোবাসি তোমায়।
দেহ পাগল ছেলেরাই ভালোবাসায় জিতে যায়, হেরে যায় মায়ায় পড়া মানুষগুলোই।
জান গো, তুমি আমার জায়গাটা কখনো কাউকেই দিও না। আমি যতই ভুল করি না কেন, তুমি আমাকে কখনো ভুলে যেও না।